এই দেখেন এদেরকে কিভাবে, এই দেখেন আমার পাশে কিভাবে শুয়ে থাকে রাত্রে। এই দেখেন, দেখেন এই যে খাবারের সময় খাবার খেয়ে আসে, এই যে এই যে খাচ্ছে। এটা হলো ওই যে ব্ল্যাক, মানে যেটা বলে ব্ল্যাক না হোয়াইটও না, পেস্ট কালার বলে নাকি। হুম, এই দেখেন, হ্যাঁ তিনটাকে একসঙ্গেই করতেছি, আপনারা দেখেন। আসো, এই যাও, তোমরা এক জায়গায় হতো যাও যাও, হয়তো বা আর এক জায়গায় থাকতে পারবে না। হ্যাঁ হও। এর ভিতরে দুইটা ছেলে একটা মেয়ে, মেয়ে একটা সাদা, হ্যাঁ এই সাদাটা চায় আছে, এই মেয়েটাই চায় আছে। হ্যাঁ এ অনেক ভালো। এ দেখেন ওরা সবসময় ওই যে ঠান্ডার ভিতরে থাকতে চায়। এই যে এসি চলতেছে আমার, এই যে এসি চলতেছে, হ্যাঁ এই এসির ভিতরে থাকে সারা রাত। হ্যাঁ এবং গরম এরা একটু কম সহ্য করতে পারে, যেহেতু পার্শিয়াল। হুম, অনেক বড় হয় বিড়ালগুলো এবং দেখতে অনেক সুন্দর, পশমগুলাও বড় বড়, মানে সব কিছুই দেখতে ভালো। যারা পার্শিয়াল বিড়াল পালেন বা যাদের আছে তারাই একমাত্র বুঝতে পারবেন যে এরা কতটুকু ভালো। এবং এরা বল খেলে, বল খেলে, খেলনা খেলে এবং আমার সঙ্গে খেলে, হ্যাঁ এবং দৌড়াদৌড়ি করে, হ্যাঁ বেডের উপরে ওঠে, এই আর কি। হয়তো বলবেন যে এরা টয়লেট করে কোথায়? টয়লেট করার জায়গা আছে, পট আছে, সময় হলে টয়লেট করে, প্রস্রাব করে আসে। বাইরে কোনো প্রস্রাব করে না, টয়লেট করে না। খাবার সময় খায়, সকালবেলা উঠেই ডাকাডাকি শুরু করে, খাবার দাও, ম্যাও। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কয়টা ভিডিও আমি দিব, অবশ্যই ভিডিওগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন যেন আমি, এবং ফলোয়ার ফলো করবেন, আমার যেন এক হাজার ফলো হয়ে থাকে, আপনারা শেয়ার করবেন প্লিজ। ভাই শেয়ার করতে তো আর আপনাদের কষ্ট হবে না, তাই না? যদি এই নিরীহ প্রাণী যাকে বলা হয়। হ্যাঁ, এদের উপরে আমাদের আল্লাহ রসুল খুশি ছিলেন, তাই আমরাও তো তাদের প্রতি খুশি থাকতে পারি, তাই না? রাসুলের অনুসরণ করে। হ্যাঁ, হাদিসেও ছিলেন যে আল্লাহ রসুল নামাজ পড়ছেন, বিড়াল শুয়ে রয়েছেন, তাই ঘুমাই গেছেন। রাসুলের আল্লাহ রাসুলের নামাজ শেষ, এখন বিড়াল যদি ওই যায় নামাজ ওখান থেকে নিয়ে আসে, ওঠায় নিয়ে আসে, তাহলে ওদের আর ঘুম ভেঙে যাবে। এই জন্য ওখান থেকে যায় নামাজটা কেটে নিয়ে আসছে, ওই যায় নামাজের উপরই শুয়ে আছে। তাই আমরা বিড়ালকে ভালোবাসি, বিড়ালকে শুধু না, প্রত্যেকটা প্রাণী, পশু এবং মানুষ প্রত্যেককে ভালোবাসা দেওয়া শিখি, সম্মান দেওয়া শিখি। ভালো সম্মান দিলে, মানুষকে সম্মান দিলে আমরাও সম্মান পাবো, ছোটোদেরকে স্নেহ করলে আমাদেরকে সম্মান দেবে। অবশ্যই আমরা এই জিনিসগুলো ফলো করে চলব। হুম, মানুষের ব্যক্তিত্বটা হলো সবচেয়ে বড় জিনিস। ব্যক্তিত্ব মানুষকে অনেক দূরে নিয়ে যায় এবং ব্যক্তিত্ব এমন একটা জিনিস, তার উত্থান হয় মানুষের ভালোবাসায়। তো ঠিক আছে গাইস, হ্যাঁ, আমি আজকে এখান থেকেই শেষ করলাম ভিডিওটা। Please, thank you.